হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। অ্যাকচুয়ালি এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু ডিসেম্বরের পরে তোমরা এই ভিডিওটি দেখতে পাচ্ছ। আর এটা স্পেশালি বলে রাখি, এই ভিডিওটা কিন্তু আমি ডিসেম্বরের সময় করিনি, ঠিক আছে? 25 ডিসেম্বরের অনেক আগে করেছিলাম। আর এটা হঠাৎ করে প্ল্যানিং হয়েছিল, এই যে বৌদি ভাইকে দেখতে পাচ্ছ, এই বৌদি ভাই প্ল্যানিংটা করেছিল। আমরা সবাই মিলে প্রায় 10-12 জন মতো আমরা গিয়েছিলাম। নিউ বকখালি বলে আমাদের একটা বাড়ির পাশে জায়গা রয়েছে, যেটা হচ্ছে আমাদের পাড়া দক্ষিণ পাড়াতে, একটা উত্তর পাড়াতে রয়েছে। এটা বৌদি ভাই দিদি। এই যে মা দেখো খেতে বসেছে, আর মা দেখো কি কি খাচ্ছে এবার বলে দিই। খিচুড়ি আছে, পাঁপড় আছে, চাটনি আছে, বেগুনি আছে। দিদি এই দেখো বৌদি ভাই কেমন মজা করছে দেখতে পাচ্ছ। আর সত্যি খুব আনন্দ করেছি আমরা, সত্যি কথা। আর এই দেখো আমি বসে আছি, আমার কোলে হচ্ছে আমার বড় সন্টুন বসে আছে, আর তার মায়ের কোলে হচ্ছে ছোট সন্টুন বসে আছে। বৌদিভাইয়ের মেয়ে টাটা করছে ওদিক থেকে। এই দেখো কচি সন্টুন, বড় সন্টুন, তার মা। এই দেখো আমরা খাচ্ছি। আর সত্যি ওদিন খিচুড়িটা খুব খুব টেস্টি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। খিচুড়ি প্লাস বেগুনি প্লাস চাটনি করেছিল, চাটনিটা খেজুরের চাটনি করেছিল, জাস্ট ওয়াও। এই দেখো তার দিদুন বড়োটাকে জল খাইয়ে দিচ্ছে। খুব খুব দুষ্টু করে ওরা, মানে এত দুষ্টুমি করে দুজন মিলে, মানে জাস্ট ভাবা যায় না, প্রচুর দুষ্টু। এই দেখো সেটা খেতে খেতে ফেলে দিচ্ছে, এই দেখো পাঁপড় খাচ্ছে, মানে এত দুষ্টু, ঠিক আছে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া ওখানে করি, মানে খুবই খুবই আনন্দ করেছিলাম ওই দিন। দুপুর দুপুর আমরা গিয়েছিলাম, গিয়ে প্রচুর আনন্দ করেছিলাম। খিচুড়ি খুব ভালো হয়েছে। আর এই বৌদিভাইকে দেখো, বৌদিভাই কী বলছে জানো তো? বৌদিভাই বলছে আমার খিচুড়িটা কেমন হয়েছে আমি যতবার তোমাদেরকে জিজ্ঞাসা করবো তোমরা সবাই বলবে ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। ওই দেখো, হ্যাঁ ভালো হয়েছে তো, এই ভালো হয়েছে তো, হ্যাঁ ভালো হয়েছে। এই দেখো সবাই বলছে হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। মানে খুব ইয়ার্কি ঠাট্টা মজা, আমরা খুব আনন্দ করেছি। খাওয়া দাওয়ার পরে সন্ধ্যের দিকে একটু সন্ধ্যা সন্ধ্যে হয়ে এসছি আমরা সবাই। আমার সম্বন্ধী, মানে আমার এই ছোটো সম্বন্ধী দেখতে পাচ্ছি, ছোটো সম্বন্ধী মেশিন ম্যান নিয়ে গেছিলো, তো মেশিন ম্যানে আমরা সবাই উঠে পড়েছি। এই দেখো, এই দেখো সে তার দিদিভাইয়ের মাথার বেড়ি নিয়ে কেমন দুষ্টুমি করছে দেখো। তারপরে সবাই আছে, এই যে দাদাগুলো দেখছো, দাদারা দিল্লি থেকে এসেছিলো। তো স্পেশালি দাদাগুলোর জন্যই কিন্তু আমাদের যাওয়া। তো ওরা কখনোই যেহেতু মানে সুন্দরবনে আসেনি আর এই জিনিসগুলো কোনোদিন দেখেনি, তো সে কারণে আমরা নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসলাম। তারপরে দেখতে পারো দাদা মেশিন ম্যানের মধ্যে বসে আছে, বসে বসে <laughs> মজা করছে সবার সাথে। আমি বসে পড়েছি, আমরা সবাই বসে পড়েছি অ্যাকচুয়ালি। ওই দেখো দিদিভাইরা বসেছে যারা দিল্লি থেকে এসছে ঘুরতে। তারপরে আমরা সবাই বসে অনেক মানে প্রচুর ওই দিনকার প্রচুর আনন্দ করেছি। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার পর দেখতে পারি যে মাঠটা দেখালাম, এই মাঠটাতে অনেক ধরনের ছোটো ছোটো মিনি ক্রিকেট ম্যাচ হোক বা ফুটবল ম্যাচ, টেনিস ম্যাচ এখানে খেলা হয়। তাছাড়া এই যে গাছগুলোকে ফোকাস করছি, গাছগুলোটার নাম যদি জানো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কিন্তু জানি না, সেই কারণে বললাম। আর গাছগুলো খুব সুন্দর লাগছে। তারপরে এখানে যেহেতু খেলা হয় সে কারণে সিটগুলো পেতে রেখেছে। আর সত্যি বলতে এখানে সূর্যাস্ত যখন যায় বিকেল টাইমটা এত সুন্দর লাগে, মানে জাস্ট বলে বোঝানো যাবে না। তো তারপরে অনেকে আসছে, আস্তে আস্তে সন্ধে যত হচ্ছে ওই টাইমটাতে সবাই এখানে আড্ডা দিতে আসে। তো সবাই আড্ডা দিতে এসছে এবং দেখতে পাচ্ছ কত একটা আলাদাই মনোরম সিন। তো তারপরে আমরা চলে আসলাম ফাইনালি বাড়িতে। আসার পরে ওই দিদিভাইরা বৌদিভাইরা সবাই চলে গেল। যাওয়ার পরে এই যে দেখতে পারো আমি কচিবাবুকে নিয়ে মৌ দাঁড়িয়ে আছে আর আমি এখানে বড়োবাবুকে নিয়ে মা দরজা।